আজকে বিস্তারিত খবরে, শনিবার রাত 10টা নাগাদ কলকাতা বিমানবন্দরে পা রাখেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাকে স্বাগত জানাতে বিজেপি কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ঢাক বাজিয়ে ফুলের মালা পরিয়ে স্বাগত জানানো হয় তাকে। উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ অন্যান্য নেতাকর্মীরা। বিমানবন্দর থেকে সোজা বিধাননগরের একটি পাঁচতারা হোটেলে রাত্রিবাস করেন শাহ। আজ দিনভর বেশ কিছু কর্মসূচি রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি দীপ ব্রহ্মচারী। দীপ, আজ অমিত শাহের বঙ্গ সফরে এসেছেন এবং তার আজ সারাদিনের যে কর্মসূচি রয়েছে, এখন কি পরিস্থিতি?
দেখো, এখন উনি ভেতরেই আছেন। আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি JW Marriott, তিনি কিন্তু হোটেলেই রয়েছেন। এবং সবথেকে বড় কথা, আজকে তার যদি কর্মসূচির দিকে আমরা নজর রাখি, তার প্রথম কর্মসূচি হচ্ছে ঠিক 11টার দিকে এই গেট দিয়েই, অর্থাৎ এই এক্সিট গেট দিয়েই তিনি বেরাবেন। তিনি বেরিয়ে নিউ টাউনের একটি সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে যাবেন। সেখানে একটি বিল্ডিং উদ্বোধন রয়েছে, সেখানে উদ্বোধনে এই অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকবেন। তারপরে সেখান থেকে তিনি সরাসরি আবারও ঠিক এইখানেই আসবেন, এই হোটেলে আসবেন, সেখানে লাঞ্চ টাইম করবেন। লাঞ্চের পর তিনি সরাসরি বেরিয়ে যাবে ইনডোর, অর্থাৎ নেতাজি ইনডোরের স্টেডিয়ামের উদ্দেশ্যে। সেখানে তার রাজনৈতিক আজকে জনসভা রয়েছে। সেখানে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন যারা জেলা সভাপতি রয়েছে তারা আসবে এবং তার পাশাপাশি দক্ষিণবঙ্গের যারা কর্মী রয়েছেন, বিজেপি কর্মী রয়েছেন, তারাও আসবে। আমি পাশাপাশি জানিয়ে রাখি, সামনেই 26-এর ভোট। প্রত্যেকবার ভোটে, প্রতিবার ভোটে কিন্তু পশ্চিমবঙ্গে যেটা দেখা যায়, বিভিন্ন জায়গায় যারা বিজেপি কর্মী রয়েছে তাদেরকে বাড়িতে আটক করে রাখা হয় অথবা মারধর করা হয়, বাড়ি ছাড়া হয়ে যায়, তারা কোথাও এসে গোপনে তারা দিন রাত কাটায়। তো এইবার কি সেই জিনিসটা আবার পুনরায় দেখা যাবে, নাকি অমিত শাহের কথার সাহসে তারা মাঠে এবার 26-এ ভোটের সময় লড়বে এবং নিজেদের ভোট নিজেরা দেবে? তার সুধাশ্রী।
দীপ, তাহলে বলাই যেতে পারে 26-এর নির্বাচনের লক্ষ্যে অমিত শাহের এই বঙ্গ সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
একদমই। দেখো, প্রথমেই জানিয়ে রাখি যে বিজেপির পক্ষ থেকে মাঝে মাঝেই এই ভোটের আগে, ঠিক ভোট শুরু হওয়ার এক বছর আগের থেকে কিন্তু বিভিন্নভাবে অ্যাক্টিভিটিস শুরু হয়। যেই অ্যাক্টিভিটিস এবার শুরু হলো 26-এর ভোটের আগে, প্রধানমন্ত্রীর এখানে বঙ্গোপসাগর, মানে অর্থাৎ এইখানে যে সফরে আসলো, উত্তরবঙ্গ সফরে আসলো, তারপর থেকেই। এরপর তার কিছুদিন পরেই অমিত শাহ, অর্থাৎ প্রধানমন্ত্রীর উত্তরবঙ্গ সফর এবং অমিত শাহর দক্ষিণবঙ্গ সফর, অর্থাৎ পশ্চিমবঙ্গের এই দুই সফরেই তারা করে ফেললেন ঠিক ভোট হওয়ার এক বছর আগে।
পাশাপাশি দীপ, আজ অমিত শাহের সফর ঘিরে নিরাপত্তা কতটা জোরদার করা হয়েছে?
এবং বলাই চলে যে একদম তোমায় দেখিয়ে রাখবো, আমি একবার রাস্তার দিকে দেখাবো, একবার রাস্তার দিকে দেখাবো। এই কারণেই দেখাবো, কারণ এই যে রাস্তা, এখানে কিন্তু বিভিন্ন সময় গাড়ির কিন্তু পার্কিং থাকে, হোটেলের পার্কিং অথবা পুলিশের গাড়ি বা আমাদের মিডিয়ার গাড়ি। তবে আজকে কিন্তু দেখো পুরো রাস্তা ফাঁকা করে দেওয়া হয়েছে এই কারণেই, কারণ সিকিউরিটির যেটা রুলস রয়েছে যে এখানে অমিত শাহ যে রাস্তা দিয়ে বেরাবে সেখানে কোনো গাড়ি পার্কিং থাকতে পারে না। এবং কেবলমাত্র সেই সকল গাড়ি থাকবে যেই সকল গাড়ি অমিত শাহর গাড়িকে ফলো করবে। এবং আমি সেই গাড়িগুলোকেও দেখাতে বলবো, একটু দূর থেকে দেখাতে হবে যদিও, কারণ নিয়ম যেটা সেই নিয়ম অনুযায়ী কিন্তু সেই গাড়ি আমরা দেখাতে পারি না, সেই গাড়ির নাম্বার দেখাতে পারি না। তবে এইদিকে সেই গাড়িগুলো রয়েছে এবং যারা আধা সামরিক বাহিনী তার নিরাপত্তা রক্ষী তারা কিন্তু রয়েছে। তো বলা চলে যে অমিত শাহের এই কড়া নিরাপত্তা কিন্তু কঠোরভাবে নেওয়া হয়েছে আজ সকাল থেকেই। সুধাশ্রী,
ধন্যবাদ দীপ। আমাদের সঙ্গে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি দীপ ব্রহ্মচারী। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, আজ দিনভর কর্মসূচি রয়েছে অমিত শাহের। সকাল 11টায় হোটেল থেকে বেরিয়ে নিউ টাউন রাজারহাটে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির অনুষ্ঠানে যোগ দেবেন শাহ। সেখানে 1 ঘন্টা থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী। দুপুর 12টা 25-এ সেখান থেকে বেরিয়ে যাবেন বাইপাসের ধারে জেডব্লিউ ম্যারিয়ট হোটেলে। দুপুর 12টা 45 নাগাদ লাঞ্চ করবেন শাহ। তারপর দুপুর 2টো 5-এ রওনা হবেন নেতাজি ইন্ডোরের উদ্দেশ্যে। সেখানে রয়েছে দলীয় কর্মসূচি। দুপুর 3টে 55 মিনিটে নেতাজি ইন্ডোর থেকে স্বামী বিবেকানন্দের বাড়ি যাবেন অমিত শাহ। স্বামীজির প্রতিকৃতিতে মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন অমিত শাহ। বিকেল 5টা 35-এ রওনা হবেন কলকাতা বিমানবন্দরের উদ্দেশ্যে। এরপর সোজা দিল্লি।